অবশেষে সূর্যর যে কথাতেই সারা দিলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে যখন পোস্টমর্টম করার জন্য ডাক্তার ভেতরে নিয়ে যায়, তখন সূর্যর মনে দীপার জন্য একটা অদ্ভুত টান আসে। তাই সূর্য কাউকে কিছু না বলে তাড়াতাড়ি দীপার কাছে চলে আসে। সূর্য দীপার হাত ধরে কান্না করতে করতে বলতে থাকে, দীপা ম্যাম, আপনার জন্য আমার কেন এত কষ্ট হচ্ছে? এমন সময় প্রবীর দীপার কাছে যেতে চায়। প্রবীরকে সবাই যেতে নিষেধ করলে Rupa নিয়ে যায় দীপার কাছে। এদিকে দীপা সব বুঝতে পারে, কিন্তু কোনো সাড়া বা ইশারা কোনোটাই দিতে পারে না। ডাক্তার সবাইকে বাইরে যেতে বললে Rupa বাধ্য হয়ে সূর্য আর প্রবীরকে নিয়ে বাইরে চলে আসে। এমন সময় দীপা বলতে থাকে, ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না, আমি বেঁচে আছি, প্লিজ আমাকে বাঁচান। এমন সময় সূর্যর মনে পড়ে যায় দীপা যে তার স্ত্রী। এদিকে ডাক্তার কেচি হাতে নিয়ে দীপার কপালের দিকে রাখতেই দীপা বলতে থাকে, ডাক্তারবাবু আমাকে বাঁচান। ঠিক এমন সময় ভগবানের মতো সূর্য চলে আসে সেখানে, আর দীপা বলে চিৎকার করে ডাকতে থাকে। সূর্যর এমন কাণ্ড দেখে ডাক্তাররা তাদের কাজ বন্ধ করে দেয়। সূর্য দীপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে থাকে, দীপা আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তাই আমার ডাকে তুমি যদি সাড়া না দাও আমিও আমার এই জীবন রাখবো না। সূর্যের এমন কথা শুনে দীপা অনেক চেষ্টা করতে থাকে একটু নড়াচড়া করতে, কিন্তু পারে না। তারপর সূর্য যখন চিৎকার করে বলতে থাকে, দীপা তুমি যদি এবার সাড়া না দাও তাহলে এক্ষুনি আমি নিজেকে শেষ করে ফেলবো। ঠিক তখনই দীপা তার চোখের পাতাটা বন্ধ করে দেয়। আর এটা দেখে সূর্য ডাক্তারকে বলে, ডাক্তার দেখুন দীপা বেঁচে আছে, এক্ষুনি চোখের পাতাটা নেড়েছে। তারপর ডাক্তার চিকিৎসা শুরু করে দেয় দীপার। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন দীপা আবার ফিরে আসে সূর্য আর সোনারূপার মাঝে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।